দিনের পর দিন মুখ্যমন্ত্রীর নিকট দেখা করতে গিয়েও ফিরে আসতে হয়েছে এসটিজিটি পরীক্ষায় পাশ করা ছাত্রছাত্রীদের। তবে নিয়োগের দাবিতে পুনরায় সোমবার টিআরবিটি অফিসের অধিকর্তার নিকট দেখা করতে যায় তারা, কিন্তু তাদের দুর্ভাগ্যের দরুন সোমবারও টিআরবিটি অধিকর্তার নিকট তারা দেখা করতে পারেনি। অবশেষে টিআরবিটি অফিসের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট আবেদন রাখে অতি সত্বর যেন তাদের নিয়োগ করে বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা দূরীকরণে এগিয়ে আসেন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের এসটিজিটি বিষয়টা কোন জায়গাতে আছে তা জানার জন্য। তো এই দপ্তরের সাথে কথাবার্তা বলে আমরা ওনাদের তো দেখাই পাইনি। তো আমি আমাদের এখান থেকে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যার তথা ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়ের কাছে এতটুকু অনুরোধ করব, যেহেতু আমাদের আজকে পেপারে দেখলাম একটা দৈনিক সংবাদে 1887-র মতো আমাদের এসটিজিটি পোস্ট আছে। এসটিজিটি পোস্ট আছে যেহেতু, তাহলে সেকেন্ড টাইম ইতিহাসে প্রথম এসটিজিটিতে, এসটিজিটি এক্সামে second time notification out হবে ত্রিপুরা রাজ্যে পরীক্ষা হয়ে যাওয়ার পর। তো সেকেন্ড টাইম যেহেতু নোটিফিকেশন আউট হবে, আমাদের এতটুকুই স্যারের কাছে বিনম্রভাবে অনুরোধ থাকবে, আমরা যারাই কোয়ালিফাইড হয়েছি সবাইকে যেন স্যার সমান চোখে দেখে এবং আমাদেরকে সবাইকে যাতে একসাথে নিয়োগ করে স্কুলে পাঠায় উনি। স্যারের কাছে আমাদের এতটুকু অনুরোধ। আমরা জানি আমাদের স্যার, আমাদের রাষ্ট্রপতি সরকার, উনি সরকারের মধ্যমণি, আমাদের মুখ্যমন্ত্রী স্যার, উনি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের বিষয়টা লক্ষ্য করবেন এবং আমাদের সমস্যাটা কিভাবে সুরাহা করা যায় উনি দেখবেন। এই বিষয়ে আমরা এতটুকু ওনার